সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। দেখেন কতগুলা মাছ পাইছি আজকে, কিন্তু অনেক মাছ পাইছি। এনে কিন্তু অল্প, সামনে কিন্তু আরো অনেকগুলো আছে। আশা করি যদি ভালো লাগে সকলে শেয়ার করবেন।
এইটা দাও ভিডিও বানাইবো আল্লাহ।
আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন?
ভাই শেষ বিকালে মাছ ধরাইছিলাম বিলে জালি লইয়া, নতুন পানি গাঙ্গে ভাই জোয়ার আইছে, গাঙ্গে নয়া জৈবনের পানি, নতুন নতুন মাছ খাইতে কিন্তু অনেক টেস্ট। এই যে মাছ, এখন ওই পাশে যামু, ওই পাশে আরেকটা চটান খেলা আমু, দেখি গুড়া কাচুরি কত্তুরি পাই কিনা। আর জালি খাওয়াইতে কিন্তু অনেক পরিশ্রম হয়েছে, দেখেন দেখছেন, যেহেতু ভাই ক্যামেরাম্যান নাই, আমি একলা। যাই হোক, আশা করি দেখেন কি মাছ পাইবেন, তাও কিন্তু দেখাইয়াম। যেহেতু এখন এই যে দেখাই একটু নি দেখাই যে পলিটিনে, জানি না দেখুন কি না। আশা করি সকলে পাশে থাকুন, আপনার করে দেখাইতেছি পুরা ভিডিও। এখন মনে করুন যে এই চটানটা খাওয়াইয়াম, এই চটানে কিন্তু গুত্তু আর লাডির ফোনা উঠতে পারে, মানে টাকি মাছের ফোনা আর কি, আর চান্দা আর তিতা ফুডি, ছোটো ছোটো ফুডি দেখতে থাকুন। যাই হোক, মাছ মারা শেষ করলাম। মাছ মারা কিন্তু ভাই অনেক পরিশ্রম। এই যে আলহামদুলিল্লাহ মোটামুটি পাইছি অল্প দুইলা, এক তরাই রইব আর কি। তবু শুক্রিয়া আদায় করি, কারণ আমরা গ্রামে যারা আছি সকালে এবং বিকালে কিন্তু দুই বেলা মাছ মারি ভাই। এই যে জালি, জালিটা এখন খোলাইছি, ওই পাশে যাই আমি, সামনে আরো জায়গা আছে, ওই জায়গা গিয়ে হাইকে হাইডা আর কি, আর দুই আর দুই তিনটা খাওয়া দেন যদি আর মনে করুন পাই আর কি, পাইলে তো মনে করুন আলহামদুলিল্লাহ। যাই হোক ভাই, এটাই হচ্ছে ভাই গ্রামের সৌন্দর্য। কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে ভাই আমাদের গাজীপুর জেলা, আমাদের শ্রীপুর থানা, কাউরাইত ইউনিয়ন। বর্ষাকালে কিন্তু সারা সিজনে কিন্তু আমরা মাছ ধরি। হ্যাঁ, আমরা কিন্তু বাজার থেকে কিনা সহজে খাই না, যেহেতু বড় মাছ খাইতে খাইতে আর ভাল লাগে না। গুড়া মাছ, বিলের গুড়া মাছ কিন্তু অনেক স্বাদ। এই পাশে খাওয়ায়া খাওয়ায়া আইছি, এখন যাই আমরা মনে করুন ওই পাশে দেখি ওই পাশে আরো মাছ টাছ আছে কিনা। হোক, যারা আছে গ্রামে তারাই বুঝতে পারে ভাই, গ্রামে ভাই মাছ ধরার মজাই ভাই অন্যরকম। পিঁপড়া টিপড়া কামড়ায় ভাই খুঁজেছে না। এই দেখুন, এনি খাওয়াইলাম, এই বিলটা খাওয়াইলাম, আর ওই পাশে খাওয়াইলাম। আরো অল্প একটু জায়গা আছে খাওয়ানির বাহি, দেখি খাওয়াইতারি কিনা। যাই হোক, আর বর্তমান তো জানেন নেই যে অবস্থা বেশি একটা ভালো না, হালচাল সবারই খারাপ। তবুও আমাদের কাজ করতে হবে মন দিয়ে, হাল ছাড়া যাবে না। আর সামনে একটু জায়গা আছে, এই জায়গাটা খাওয়াইয়াম।
ভাই একলা মানুষ অনেকই অনেক ধরনের কথা কো আর কি, কিন্তু ভাই একলা মানুষের জ্বালা কিন্তু অনেক, বুঝছেন? আর একলা থাকাটাই আমি মনে করি ভালা। একলা থাকলে কোনো শত্রু নাই, কোনো গ্যাঞ্জাম নাই, কোনো আহাজারি নাই। যাই হোক, কথা বলতে পারতেছি না, হাতে নিয়ে উঠতেছে, ঘাইমা গেছি প্রচুর। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে সকলে ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।